বাংলাদেশের আঞ্চলিক একটা ফল, এটা হলো, নাম হলো পানিয়াল। আমাদের গ্রামের অনেক ঐতিহ্য, কোনো ওষুধ বা কোনো কিছু মিশানো হয়নি। যারা এরকম ফল খেয়েছেন তারাই এই ফলের স্বাদ কেমন জানবেন। এই এটার নাম হলো পানিয়াল। আমরা এটা বিক্রি করতে চাচ্ছি। প্রত্যেকটাই অরিজিনাল কালার, দেখেন কোনো ওষুধ ছাড়াই এরকম কালার হয়। এই অরিজিনাল কালার। এটা খাওয়ার একটা ছড়া আছে আমাদের আঞ্চলিক, যেমন আম পাকে না জাম পাকে, দাদার গাছের পানিয়াল পাকে। এই কথাটা কয়ে আবার হাত দি নরম করে নিতে হয়। এরকম করে নরম করে নেওয়ার পর এই এইভাবে মুখে দিয়ে অল্প একটু কানা করে দিয়ে এইভাবে খাওয়া যায়। এটার শসা সহ খাওয়া যায়। কি স্বাদ, অসাধারণ একটা স্বাদ। আপনারা খেলে বুঝতে পারতেন এটার মর্ম কি। যারা খেয়েছেন একবার কা তারাই জানবেন পানিয়ালের স্বাদ কীরকম। আর আপনারা যদি নিতে চান আমাদের পেজে অ্যাও করবেন। পেজের নাম হলো হাড়িভাঙ্গা বিডি ডট কম। আমরা কোনো কোনো প্রকারের ভেজাল মাল দিই নে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো দিই। আর অন্য কিছু যদি জানার বিষয় থাকে আমাদের ওয়েবসাইটে নক দেবেন, আমরা আপনাদের বিস্তারিত বলব। বাংলাদেশের আঞ্চলিক একটা ফল, এটা হলো, নাম হলো পানিয়াল। আমাদের গ্রামের অনেক ঐতিহ্য, কোনো ওষুধ বা কোনো কিছু মিশানো হয়নি। যারা এরকম ফল খেয়েছেন তারাই এই ফলের স্বাদ কেমন জানবেন। এই এটার নাম হলো পানিয়াল। আমরা এটা বিক্রি করতে চাচ্ছি। প্রত্যেকটাই অরিজিনাল কালার, দেখেন কোনো ওষুধ ছাড়াই এরকম কালার হয়। এই অরিজিনাল কালার। এটা খাওয়ার একটা ছড়া আছে আমাদের আঞ্চলিক।